স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের বর্তমান অবস্থানের বিষয়ে কোনো তথ্য নেই সরকারের কাছে।
আমি তো মনে করি বেনজির বাংলাদেশে আছে। আপনাদের কি মনে হয়?
আমাদের অলরেডি পরিকল্পনা অনুযায়ী কার্যক্রম শুরু হয়ে গেছে।
দর্শক, আপনারা জানেন যে দুদকের ভয়ে দেশ ছেড়ে পালিয়েছে বেনজির, কিন্তু অবশেষে একটি গোপন তথ্য বেরিয়ে এলো, বাংলাদেশি নাকি রয়েছে এই বেনজির এবং কোথায় রয়েছে সে বিষয়ে জানা গেল। দর্শক, আপনারা জানেন যে বেনজিরের যে অবৈধ সম্পদ রয়েছে যা কোটি কোটি টাকা, যেটা অনেকেই বলছে যে আলাদিনের চেরাগের মতো, কিন্তু অবশেষে সেই বেনজির শেষ পর্যন্ত ধরা পড়ে গেল এবং প্রধানমন্ত্রী তিনিও এ নিয়ে কিন্তু কঠিন চিন্তায় পড়ে গেলেন। আসলে ঘটনাটা কি সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটে সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা বিস্তারিত দেখে আসি।
বেনজির আসলে কোথায় আছে? আমি তো মনে করি বেনজির বাংলাদেশে আছে। আপনাদের কি মনে হয়? আমি অনেকভাবে চিন্তা করলাম, ভাবনা করলাম যে বেনজির আসলে কোথায়। খুঁজলাম খুঁজলাম কিভাবে, সিঙ্গাপুরে আমাদের প্রবাসী ভাইরা আছে, দুবাই আছে, তুরস্কে আছে, লন্ডনে, যুক্তরাষ্ট্র, কানাডা, সব জায়গায়, মন্ট্রিল টন্ট্রিল যা আছে, মানে যত পরিচিত লোক আছে আমি জিজ্ঞাসা করেছি বেনজির কোথায়, কিন্তু মানে কোনো নেটওয়ার্কে তাকে পাচ্ছি না। তো এই জন্য আমার মনে হচ্ছে যে সে যেখানেই যাক, আমাদের প্রবাসী ভাইরা, বিমানবন্দরে সাংবাদিক, সরকার বিরোধী লোকের তো অভাব নাই, তাই না? সরকার বিরোধী লোকের অভাব আছে? অভাব নাই। তাহলে কেউ না কেউ এই কালপ্রিটের একটা হলেও ছবি তুলতো, কোনো না কোনো সিসি ক্যামেরায় তার ফুটেজ আসতো, তাই না? আসতো না? মানে স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছে বেনজির কোথায় সে জানে না, তাই না? জানে না। তা স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে আর কিছু না থাক, বাংলাদেশের যে বিমানবন্দর, সেই বিমানবন্দরের সিসি ক্যামেরা ফুটেজ আছে, তাহলে সেই ফুটেজে বেনজির আছে কিনা বলেন? এইবারে স্বরাষ্ট্রমন্ত্রী জানে কিনা? আমার এই সকল ক্যালকুলেশন বলতেছে বেনজিরকে সরকার একটা বাউন্ডারি দিয়া তার মধ্যে রাখিয়ে দিচ্ছে যে তুমি এর বাহিরে আর যাবে না। অলরেডি অনেকদিন আগে থেকে বেনজির একটা বাউন্ডারির মধ্যে আটকা, যে তুমি এর বাহিরে যেতে পারবা না, এই করতে পারবা, এই করতে পারবা, এই করতে পারবা না। বেনজির এমন একটা কালপ্রিট, সে পারলে পুরো বাংলাদেশ কিনে নিত তার দুর্নীতির টাকা দিয়া। এইরকম একটা কালপ্রিট, যেখানে গেছে জমি কিনছে, যেখানে গেছে সম্পদ কিনছে, যেটা তার পছন্দ হয়েছে সেটা দখল করছে, হয় টাকা দিয়ে নিছে না দখল করে নিছে, কোনো না কোনোভাবে নিছে। এবং এই যে এত সম্পদ কই থেকে আসছে, এই যে নীতিবাক্য করলো না, আমি তো মনে করি যারা যারা বেনজিরকে পুরস্কৃত করছে তাদের এখন শাস্তি হওয়া উচিত। এরকম একটা চোর বাটপারকে যে সেরা পুলিশিংয়ের পুরস্কার দিছে, সেরা কর্মকর্তা পুরস্কার দিছে, ওই বেটাও তো চোর, ওই বেটা চোর না?
ও যদি চোর না হয় তাহলে বেনজিরকে পুরস্কৃত কেন করছে? তার মানে স্বরাষ্ট্রমন্ত্রীও চোর, কারণ স্বরাষ্ট্রমন্ত্রী পুরস্কৃত করছে। আর বেনজিরের কি কথা, কি বড় বড় ডায়লগ, দুর্নীতির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছে। আরে বাপরে বাপ, হ্যাঁ, কই জিহাদ কই গেছে এখন? এখন প্রশ্ন হলো যে বেনজির, তারপরে আজিজ, এদেরকে হাসিনা ধরে না কেন? কেন ধরবে না? এক নম্বর বিষয় হলো, এদেরকে যদি ধরে তাহলে এর ব্যাকওয়ার্ড যে কর্মকর্তারা আছে তারা ভয় পেয়ে যাবে যে না, সবার ধরা খেতে হয়। হাসিনা তাদেরকে ভয় পাওয়াতে চায় না, এই জন্য তাদের ধরছে না। এদেরকে যতক্ষণ সুযোগ পাইছে তাকে ব্যবহার করে ধর্ষণ করাইছে, ক্রস ফায়ার করাইছে, মানুষ মারাইছে, বিরোধী দলের নেতাকর্মীকে হয়রানি করাইছে। তাহলে বলেন, এই যে এত মানুষকে যে বেনজির অত্যাচার নির্যাতন করছে, তাই না? এত মানুষকে অত্যাচার করলো, জুলুম করলো, তাহলে বেনজিরের শাস্তি কি হবে এখন বলেন? আমার প্রবাসী ভাই যত আছে, যত জায়গায় যত নেটওয়ার্ক আছে, সাংবাদিক গণমাধ্যম আছে, পুলিশিং এ রয়েছে, আমাদের অনেক পুলিশ ভাই আমেরিকার পুলিশে চাকরি করে, হ্যাঁ, অনেক পুলিশ ভাই যারা কানাডা পুলিশ চাকরি করে, মালয়েশিয়া পুলিশের সাথে আমাদের যোগাযোগ হয়, যোগাযোগ করেছি। কোথাও যেহেতু কোথাও সে নাই, তার মানে তার জন্য একমাত্র নিরাপদ জায়গা হলো বাংলাদেশ। এই বাংলাদেশ হলো চোরের জন্য নিরাপদ জায়গা। যারা অর্থ পাচার করে, ঋণ খেলাপি, তারা তো ঋণ খেলাপি হয়ে বিদেশে যাবে না, কারণ বিদেশে গেলে ধরা খাইতে হবে, কিন্তু বাংলাদেশে থাকলে ধরা খাইতে হবে না। এটাই এখানের সুবিধা, যে চোরদেরকে এখানে নিরাপদে থাকার সুযোগ দেওয়া হয়। সুতরাং বেনজির কোথায় কি, আমি আসলে তাকে নিয়ে কথা বলতে চাই নাই, কিন্তু অনেকে অনেক ধরনের রং লীলা রস মাখায় মাখায় গল্প করছে, তার কারণে এইটুকু চিন্তা আমি আনতে বাধ্য হয়েছি। এই চিন্তাটুকু এই জন্য আনছি যে তাকে বাংলাদেশের ভিতরে ধরতে হবে, তাকে মানে সবাই বাংলাদেশের ভিতরে খোঁজেন, বিদেশে না খোঁজে, এবং বাংলাদেশের ভিতরে খুঁজে তাকে একটা ধোলাই দেওয়ার ব্যবস্থা করেন। এত মানুষকে হত্যা করেছে, এত মানুষের টাকা মেরে দিয়েছে, এত মানুষকে কষ্ট দিয়ে দিয়ে ঘুষের টাকা নিয়েছে, যা চিন্তার বাহিরে। এই বেনজিরের বিচার হবে না? আমি তো মনে করি যে শুধু বেনজির না, বেনজিরের যে মা তারও বিচার হবে, বেনজিরের যে পৃষ্ঠপোষকতা করছে তারও বিচার হবে। এবং দেখেন, মানে এই যে 16 বছর ক্ষমতায় আছে, এই ক্ষমতায় পাকাপোক্ত করার জন্য শেখ হাসিনার যেখানে যা যা দরকার তা তা করছে। যেমন এই যে আজিজের ভাই জোসেফ একজন খুনি, এই খুনের আসামিকে শেখ হাসিনা মানে ক্ষমা করছে, ক্ষমা করে তাকে দেশের বাইরে দেওয়ার ব্যবস্থা করছে, নিরাপদে গেছে। তার দুই ভাই হারিস আনিস, তারা হলো মাফিয়া, খুন ইচ্ছা করে যেখানে যেখানে যা খুন করা দরকার করছে, র্যাব পুলিশ সব তাদের হাতে ছিল। এই গডফাদারদের মা হলো শেখ হাসিনা। সুতরাং আজিজকে কই খুঁজতে হবে, বেনজিরকে কই খুঁজতে হবে? বাংলাদেশেই খুঁজতে হবে। কারণ শেখ হাসিনা পারে তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দিতে, সেই নিরাপত্তাই তাদেরকে দিচ্ছে। কত অসহায় অসংখ্য মানুষ আজকেও জেলে রয়েছে, জুলুমের শিকার হচ্ছে, কিন্তু এই বেনজির আজিজরা শেখ হাসিনার কাছে নিরাপদ।
অর্থাৎ শেখ হাসিনার কাছে অপরাধী হলো নিরাপদ, আর যারা প্রতিবাদী মানুষ তাদের জন্য আদালত হলো জাহান্নাম। সব বিচার আদালত জাহান্নাম। কোনো ধর্ষণের এখানে বিচার হয় না, কোনো খুনের বিচার হয় না। শুধু আদালতে কেউ একজন ভিকটিম অভিযোগ করে, সেই অভিযোগের প্রেক্ষিতে একটা মামলা হয়, মামলায় কাউকে গ্রেপ্তার করা হয়।
দর্শক, আপনি ভিডিওটি দেখলাম, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
বিতাড়ন করেছিল। তারপরে তারা শান্তি আলোচনার ছত্রছায়ায় ধীরে ধীরে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে, চুরি ডাকাতি ছিনতাই। তো যাই হোক, যখন তারা তাদের উদ্দেশ্য জাহির করে ফেলেছে, আমরা এখন সরকারের ওভারঅল স্ট্র্যাটেজি, মানে সামগ্রিকভাবে যেভাবে সরকার এটা চিন্তা করেছে, বাংলাদেশের সরকারের সমস্তগুলো অর্গান, আমাদের সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ এবং অন্যান্য ইন্টেলিজেন্স অর্গানাইজেশন সব সমন্বিতভাবে আমরা এই পরিস্থিতির মোকাবেলা করব। বাংলাদেশ সেনাবাহিনীর যে দায়িত্বগুলো পালন করা, বিশেষ করে যৌথ অভিযানে নেতৃত্ব দেয়া, সেইগুলো আমরা অত্যন্ত পেশাদারিত্বের সাথে করতে পারবো বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আমাদের অলরেডি পরিকল্পনা অনুযায়ী কার্যক্রম শুরু হয়ে গেছে। কিছু কার্যক্রম দৃশ্যমান, কিছু কার্যক্রম আপনারা দেখতে পাবেন না, বাট এর ফল আপনারা সময় মতো পাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের মাধ্যমে নিশ্চিত করতে চাই যে আমার কাছে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা খুবই পরিষ্কার। বাংলাদেশের জনগণের শান্তির জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য যা করণীয় মাননীয় প্রধানমন্ত্রীর কড়া নির্দেশ, সেটাই করতে হবে এবং ইনশাআল্লাহ আমরা সেটা বাস্তবায়নে সক্ষম হব বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করছি।
আচ্ছা, আমরা যেটা জানছিলাম যে আপনাদের এই যে।
স্যার, এখন তো পার্বত্য এলাকার লোকজন স্যার আতঙ্কিত স্যার, বিশেষ করে স্যার ব্যাংকে হামলা হচ্ছে এবং এলাকার মধ্যে, এক্ষেত্রে স্যার আপনারা স্যার।
এই আতঙ্ক দূর করার জন্যই তো আমরা সশরীরে এখানে আসছি এবং যা আমাদের করণীয় সর্বাত্মকভাবে করেছি। আপনারা ইতিমধ্যে বোধহয় জেনেছেন, গতকাল রাত্রে কিন্তু কিছু সন্ত্রাসীকে ধরতে সক্ষম হয়েছে আমাদের আইন।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওকে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব নিশ্চয়ই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।